শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আর ছেলেকে আজকে স্কুল পাঠিয়েছি, মাঝখানে দুদিন ভিডিও দিতে পারিনি, তো আগের দিন দিয়েছি, তার আগে দুদিন দিতে পারিনি। তো যাই হোক, ছেলের শরীরটা খারাপ ছিল বলে আর দেইনি। তো এখন ছেলে ভালো আছে আর স্কুলেও গেছে। আর সকালবেলা ওর দিদা বাড়িতেই খেয়ে নিয়েছে, ওখান থেকে স্কুল মানে ওখান থেকে টিফিন নিয়ে চলে গেছে। আর আজকে যেহেতু সোমর পাপা বাড়িতে, সেই জন্য এ দেখো আমরা সকালবেলা এটা খাবো। রোজ তো ভাত খাই, নাহলে রুটি খাই। আজকে হচ্ছে গিয়ে পেঁয়াজ নেই জানো তো, হট করে এখন দেখছি পেঁয়াজ নেই, তখন আনতে আবার কে যাবে, এই জন্য কাঁচা লঙ্কা দিয়ে, আর ঘরে আচার আছে, তো আচার তো সবসময় থাকে, আচার দিয়ে ভালো করে মুড়িটা মেখে নিচ্ছি। এটাই আর কি সোমর পাপা আর আমি খাবো। আর এখন সোমর পাপাকে দেখানো যাচ্ছে না, কারণ হচ্ছে কি একদম খালি গায়ে বসে আছে, খুব গরম, কারেন্ট নেই তো, তো বলছে আমি এখন গেঞ্জি পরতে পারবো না, তো সেই জন্য আর দেখালাম না। তো চলো আজকে সারাদিন কী করছি না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন মুড়ি টুড়ি খেয়ে পরে আবার হাসছো কেন? হ্যাঁ, ওই বলেছি না খালি গায়ে বসে আছে তাই হাসছে। তো যাই হোক, আর খালি গায়ে তো সবসময় ভিডিও নেওয়াটা ঠিক না, না মাঝে মাঝে নিয়ে ফেলি দু এক সময়, সবসময় নেই না। আর ভীষণ গরম জানো তো, তোমাদের ওখানে কীরকম গরম জানি না, আমাদের আন্দামানে কিন্তু ভীষণ গরম পড়ে গেছে একদম। ঠান্ডা ঠান্ডা কিছু নেই, ঠান্ডা তো নেই, আর এখানে হচ্ছে কি গরম পড়ে গেছে। সরস্বতী পুজো হয়নি তার আগেই গরম দিয়ে দিয়েছে। তো এই গরমটা আবার একটু ঘাম ছড়াবে না, কিন্তু কেমন একটা ভাবসা গরম লাগছে। তো যাই হোক, এখন কাজ বাজ শুরু করবো, দুপুরে রান্না করব। দুপুরে না, একবার দুপুরে রাতে দুটোরই রান্না করে রাখবো। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন খেয়ে নেবো মুড়ি। তো সকালটা এভাবেই শুরু করলাম, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিও এই পরে।
তো আজকে হচ্ছে গিয়ে বিছানাটা তুলতে একটু দেরি হয়ে গেল বন্ধুরা, কারণ হচ্ছে খাওয়া দাওয়ার আগেই সবসময় বিছানাটা আমি তুলে ফেলি, কিন্তু সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানাটা আর গুছানো হয়নি। কারণটা হচ্ছে গিয়ে আজকে একটু দেরি করে উঠেছি। আর প্রতিদিনের মতো আমি প্রতিদিন যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি কাজ সেরে স্নান করে তারপরে মানে গায়ে মানে বেশি জল ঢালি না, অল্পই ঢালি, কারণ ভোরবেলা তো সেই জন্য অল্প জল ঢেলে স্নান করে তারপরে পুজো দিয়ে নিই, কারণ সব গোপাল আছে, গোপালকে আমাকে সেবা দিতে হয় সেই জন্য। তারপরে হচ্ছে কি আমি রান্নাবান্না করি, করে উঠে বিছানাটা গুছিয়ে নিই, কারণ যখন আমি রান্নাবান্না করি তখন সোমর পাপা আর সোমু দুজনেই ঘুমিয়ে থাকে, তাই ওরা উঠলে তারপরে আমি বিছানাটা গুছাই। আজকে এই জন্যই একটু দেরি হয়ে গেছে। তো এদিকে দেখো আমার ছোট্ট খাট্ট মানে বিছানাটাকে আমি সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আর এক্সট্রা যে থাকে, এক্সট্রা মানে যে কম্বলটা ছিল তো ওটাকে গুটিয়ে সুন্দর করে ছোটো করে দিলাম। সারাদিন এইভাবে ছোটো করেই রাখা হয়, কারণ হাঁটাচলা করা হয় তো অসুবিধা হয় সেই জন্য। আর রাতেরবেলা যখন ঘুমোই তখন আবার ওটাকে খুলে দিতে হয়, কারণ হচ্ছে গিয়ে সোমর পাপা নালে মাটিতে শুতে হয় আর কি, মেঝেতে শুতে হয়। তিনজনে আর কি হয় না ওই ওই ছোট্ট বিছানাটায়, তাই কম্বলটাকে একটু বাড়িয়ে নিতে হয়। আর সকালবেলা হলে আবার ওটাকে ছোট্ট করে রাখি। তারপরে এই যে প্রতিদিনের মতো এই জায়গাটাকে, এটা হচ্ছে গিয়ে ছেলের পড়ার টেবিলের মতো করে দিয়েছি, মানে পড়ার বইপত্র রাখার জন্য, টেবিল নয়, পড়ার বইপত্র রেখে দিই আর কি। তারপরে হচ্ছে গিয়ে দেখো আমি আমার ছেলের হচ্ছে গিয়ে তোমার খেলায় পাওয়া উপহার, ওর জীবনের প্রথম সফলতার উপহার। তো এইটা হচ্ছে আমার কাছে খুব স্পেশাল, খুব স্পেশাল একটা জিনিস, যেটা আমি মানে কি বলবো, এটা আমি খুব যত্নে রাখি। প্রতিদিন এটাকে পরিষ্কার করি আমি, যাতে একটু ধুলো না জমে ওটার গায়ে, কারণ ওটা হচ্ছে আমার ছেলের সফলতা। তো এটা হচ্ছে ওর, কী বলবো, ওটা আমার ওটা থেকে দেখলেই না মানে ওর ওই সফলতার কথা মনে পড়ে। তো সেই জন্যই কিন্তু আমি ওটাকে সুন্দর করে গুছিয়ে রাখি। আমার ছোট্ট ছেলেটা ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে, ধীরে ধীরে নিজে সব কিছু করতে শিখছে। এই জিনিসগুলো কিন্তু ভালোই লাগে, তাই না বলো? মা হয়ে আর কি চাই, ছেলের ভালো থাকলেই ছেলে সব কিছু করবে, এটাই সব কিছুতে সফলতা পাবে, এটাই তো চাই, তাই না বলো? আর এদিকে দেখো কাজ তো করছিলাম, কাজ করতে করতে আবার এসে কাজ ওগুলো গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নেওয়ার পরে তারপর দেখো এসে দেখছি হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আন্দামানে এই তো একটা প্রবলেম, যখন তখন হালকা ঝিরিঝিরি বৃষ্টি হয়, আবার বন্ধ হয়ে গিয়ে আবার রোদ ওঠে। আর যখন বৃষ্টি হয় তো মানে যখন বেশি হয় তখন তো মুষলধারায়, তখন আর 3-4 দিনেও আর কি, মানে 3-4 দিনের বেশি থেকে যায় আর কি, 5-6 দিন টানা বৃষ্টি হয়। তো এটা হচ্ছে গিয়ে রেগুলার, মানে আন্দামানে হচ্ছে এরকম হতেই থাকে। তারপর দেখো ওখান থেকে ছাদ থেকে এসে ভাবলাম আজকে একটুও বসবো না, বসলেই আবার দেরি হয়ে যাবে, আর দুপুরে রান্নাও করতে হবে, তাই না? সেই জন্য তো ঝাড়ুটা আমি মেরে নিলাম, তাড়াতাড়ি করে ঝাড়ু মেরে নিচ্ছি। আর আজকে হচ্ছে সোমা বাবা ঘরেই রয়েছে, সেই জন্য আমাকে একটু ভিডিওটা শ্যুট করতে খুবই হেল্প করছে, যার জন্য আমি তোমাদের সঙ্গে সবটাই মানে শেয়ার করতে পারছি। অন্য অন্য সময় কী হয়, ওর পাপা তো বাড়ি থাকে না, কাজে থাকে, আর হচ্ছে আমি একাই ঘরে থাকি, সেই জন্য ভিডিও শ্যুট করে দেওয়ার কেউ থাকে না। ওই স্ট্যান্ড লাগিয়ে বারবার ভিডিও করা যে কতটা বিরক্তিকর লাগে, কিন্তু কি করা যাবে বলো, কাজ হিসেবে যখন বেছে নিয়েছি তখন তো করতেই হবে, তাই না? তো যতটা পারি চেষ্টা করি অনেক, মানে সবসময় আমি ওটাকে স্ট্যান্ড লাগিয়ে সবটাই শেয়ার করার। তবে দু এক সময় ইচ্ছে হয় না যে আবার একটু ঝাড় দেবো, আবার সেটাকে স্ট্যান্ড লাগিয়ে ভিডিও করব। তো যাই হোক এদিকে ঝাড় দিচ্ছি। আর জানো তো খাট নেই তো, যার জন্য ওই বিছানাটার নিচেই পাতানো থাকে, সেই জন্য ঝাড় দিতে হয় কিন্তু আমাকে খুব সাবধানে, নাহলে ওই বিছানার উপরেও নোংরা চলে যায়। অবশ্য আমি ঝাড় দেওয়ার পর একবার বিছানাটা সাইডগুলো একটু ঝেড়ে নিই, যাতে একটু যদি নোংরা লেগে মানে পড়ে থাকে সেগুলো যাতে ঠিকঠাক হয়ে যায়, মানে সেই জন্য। তো যাই হোক ঝাড়টা দিয়ে এনে জানো তো আজকে রান্না বসিয়ে দিয়েছি দুপুরের জন্য। আর ভেবেছিলাম রাতের জন্যও বসাবো, কিন্তু রাতের জন্য আর বসাইনি। কারণ হচ্ছে গিয়ে তোমার একবারে রাতে আবার একটুখানি কিছু করে নেবো, সেই জন্য ভাবলাম যে থাক অল্প কিছু করে নেবো। আর ভাত তো আমাকে এমনিতেও করতেই হয় অল্প একটু, কারণ এই যে এই গাবলাটায় কিন্তু দুবেলার ভাত ধরে না।
সেই জন্য। আর এদিকে দেখো রান্না করলে, গ্যাসে রান্না করলে কিন্তু ওদিকে জানলাটা একদমই দিয়ে দিতে হয়, প্রচণ্ড হাওয়া আসে। উপরে দেখলে উপরে ফাঁকা আছে, ওখান থেকে আর কি এই যে ধোঁয়াগুলো আর কি চলে যায়, কিন্তু তোমার তবুও মানে কেমন একটা গরম হয়ে যায় ঘরটা। জানলাটা খোলা থাকলে খুব ভালো হয়, কিন্তু জানলাটা খুলতে পারি না, জানলাটা খুললেই খুব হাওয়া দেয় আর তার গ্যাসটা আর কি বন্ধ হয়ে যায় আর কি। তো ওদিকে দেখো ভাত তো বসিয়ে দিয়েছি, ওদিকে দেখছো ভাত ফুটছে। আর ওদিকে সয়াবিন আলুটাও সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ বসিয়ে ওটা সেদ্ধ হয়েও গেছে, তো ওটা সাইডে রেখে দিয়েছি। আর এদিকে আলু, সিম আর বেগুন আর কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি, আর কড়কড় করে ভাজবো। তো এদিকে হচ্ছে কি দেখো, এই যে সেদিনকার যে বালতিটা কিনেছিলাম মেলা থেকে, তো সেই মেলা থেকে বালতিটা যে কিনেছিলাম ওটা আর কি কাজে লাগিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমাদের ডাইরেক্ট যে জলটা আসে, যখন আর কি ট্যাঙ্কিতে জল দেয়, তো সেই জলটাই আর কি আমরা ধরে রাখি যাতে রান্নাবান্নার জন্য। এই দেখো কল আমার ঘরেই রয়েছে, যখন আর কি জল আসে তখন ওই কাকিমা আর কি জলটা যখন ছেড়ে দেয় নিচ থেকে, তখন আমরা উপরে বসে পেয়ে যাই, নিচে আর যেতে হয় না। তো এতদিন খুব অসুবিধা হয়েছিল, এতদিন ওই ট্যাঙ্কির জল থেকেই কিন্তু আমাকে রান্না করতে হয়েছে। কী আর করবো বলো, অসুবিধা হচ্ছিলো। কিন্তু এই যে এখন বালতিটা কিনে নিয়েছি, আর ভাবছিলাম অনেকদিন ধরেই কিনবো কিনবো, তো হচ্ছিলো না। তো যাই হোক, আমাদের ট্যাঙ্কিও কিন্তু খুব সাফ সাফাই করেই রাখা হয়। আমার বর কিন্তু প্রায় সময় কিন্তু ট্যাঙ্কিটাকে সাফাই করে রাখে। এদিকে হচ্ছে সয়াবিন আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, কিচ্ছু দেইনি জানো তো আজকে, কিন্তু সয়াবিন আলুর তরকারিটা কিন্তু খুব ভালো হয়েছিল।
তো আজকে সমর পাপা দেখাবে যে কি কি রান্না হয়েছে দুপুরে। তো রান্না তো আমার কমপ্লিট। আর এদিকে দেখো খেতে দিয়েছি, তাও আবার একটা ছোটো থালায়, সেই জন্য কথা শোনালো। কিন্তু আজকে দুটো থালাই ছোটো, মানে বড়গুলো আনি, মানে বড় থালা রয়েছে আনিনি। কি কি রান্না হয়েছে দেখো।
আলু, সিম, লঙ্কা, বেগুন
হুম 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 ভাজা, সব বলে দিল।
না, এটা ভাজা আছে, এটা ভাজা আছে, এটা
হ্যাঁ এই যে ভাজা, আমি একটু করকরে ভাজা পছন্দ করি, তাই জন্য একটু করকরে করে নিয়েছি। আর এটা হচ্ছে গিয়ে, বলে দাও এটা কি?
সয়াবিন,
সয়াবিন, হাড় ছাড়া মাংস, ঠিক।
আর ছাড়া মাংস। বাট
কিন্তু আমি আজকে একটা ভুল করেছি, কাঁচা লঙ্কা দিতে, কাঁচা লঙ্কা বের করেও দেইনি। নাও ভাজাটা নিয়ে নাও ওখান থেকে।
আমি তো সিম খাই না, সিম তো খাই না, না আমি বেঁচে নেবো।
হুম, খাও একটু খাও। আমার বর যে কত সবজি খায় না, আমি খাইয়ে দিলে তো একদম পুরো গলিয়ে গলিয়ে খাইয়ে দেবো। বিয়ের পরে মেয়েরা সবজি খাওয়া শেখে, আর ছেলেরা কখনোই শেখে না। কেন? বিয়ের পর যখন শ্বশুরবাড়ি যায় মেয়েরা, তখন শ্বশুর শাশুড়ি দেওর যারাই থাকে না তারা বলবে একটুখানি খাও একটুখানি খাও, খেতে খেতে শিখে যাবে। তা ছেলেগুলো কেন শেখে না বলো তো?
ছেলেদের।
টেস্টি খাবার পছন্দ।
হ্যাঁ, তার মানে তো আমার তোমাদের বাড়ির লোকরা সব আমাদেরকে টেস্টি ছাড়া খাবার খাওয়ায়, সবজিগুলোকে খাওয়া শিখিয়েছে। জাস্ট মজা করলাম বন্ধুরা। এরকমই হয় যখন নতুন নতুন বিয়ে হয়, তখন শাশুড়ি মা বা শ্বশুরমশাই এরা বলে যে সবজি খা, সবজি খেলে ভালো হবে, বা অনেক ধরনের মাছ যেগুলো আমরা খাই না সেগুলো আমার শ্বশুর শাশুড়িও এরকম বলতো। তো অনেক কিছু শিখেছি। হ্যাঁ, একদিকে ভালো, তারা আমাকে অনেক কিছু শিখিয়েছে, খাওয়া শিখিয়েছে। কারণ ছোটোবেলায় বাবা মা মাকে তো ধমকি দিয়ে রেখে দিতাম, এই এটা খাবো না ওটা খাবো না, কিন্তু শাশুড়ি মা বললে কিন্তু খেয়েই নিতাম, তাই না? তো যাই হোক, এই করে করে কিন্তু আমি অনেক সবজি খাওয়া শিখে গেছি। শালগম, তারপর হচ্ছে <laughs> কি বা ইয়ে কী বলে ওটাকে, উচ্ছেও খাই আমি, তারপরে সিম, তারপর চাল কুমড়ো, এগুলো আমি খেতাম না।
ইস ইস ইস। ইস,
অনেক কিছু আছে এরকম, অনেক কিছু আছে যেগুলো আমি খেতাম না। তবে মূলোটা কেউ কোনোদিনও খাওয়াতে পারেনি, আশা করছি আর পারবেও না।
মূলো আমাদের ঘরে কেউ খায় না।
মূলো কেউই খায় না। হ্যাঁ, তোমাদের বাড়িতেও কেউ খায়? খায় না মনে হয় না? না, আমিও কখনো দেখিনি মূলো খেতে কাউকে। আর আমার বাপের বাড়িতেও খায় না।
মূলো শাক খেত আমার বাবা,
শাক না? হ্যাঁ হ্যাঁ, শাক ওই রসুন দিয়ে।
মূলো শাক, কিন্তু
করিনি বলে এখন আসছিলাম না। দেখো আমার অবস্থা খুব খারাপ, বরমশাই বাড়িতে তো, তাই গরম গরম একদম ধোয়া ওঠা ভাত দিয়েছি তোমাকে।
ধোয়া ওটা ভাত না হলেও হবে, খাবারের টেস্ট হলেই চলে।
হ্যাঁ, টেস্ট তো হয়নি, আমি তো অত ভালো রান্না করি না। কিন্তু থালাটা একটু ছোট হয়ে গেছে, একটু না অনেকটাই ছোট হয়ে গেছে, কারণ এত ছোট থালায় খায় না। এটা হচ্ছে সুমোর গিফটে পাওয়া সেই থালাটা।
সেই থালায় আমারও দিচ্ছে।
ও খেয়েছে, ও প্রথম উদ্বোধন করে নিয়েছে, ওকে না দিয়ে কি তোমায় দিয়েছি নাকি? তো যাই হোক, যেটা বলছিলাম, শ্বশুরবাড়ি গিয়ে সত্যি অনেক কিছু শিখেছি, ভালো ভালো জিনিস শিখেছি। কিন্তু এই এদেরকে কে শিখাবে? এরা তো শ্বশুরবাড়িতে গেলে এদেরকে ভালো মন্দ দেয় শাশুড়িরা, কি মাছ মাংস। আর যতই শাশুড়ি শ্বশুর যতই বলুক না কেন ছেলেদেরকে এটা খাও বাবা খাও, খাবে না। তার মানে ভাবো মেয়েরা কত কিছু ত্যাগ করে, তাই না? তবে একটা ভালো যে আমি অনেক কিছু শিখেছি, আমি অনেক কিছু খেতাম না, অনেক কিছু ভালো, অনেক ভালো ভালো জিনিসই শিখেছি, খারাপ নয়। সবজি খাওয়া খুব ভালো, সবজি খেলে অনেক পুষ্টি হয়। কিন্তু আমার বরমশাইকে বলে বোঝানো যায় না। দেখো ওই যে সিমের ইগুলো সব ফেলে দিয়েছে, ওই যে সিমগুলো সব ফেলে দিয়েছে, প্রত্যেকটা সিম ফেলে দিয়েছে।
না না, সিম প্রত্যেকটা ফেলে নিয়ে দেখো সিম, দেখো সিমের আটি।
আটিও খাও না। তো আমার ফোনে মেমোরিটা ফুল হয়ে গেছিলো, আবার ফাঁকা করে আবার ভিডিও করছি। তো যেটা বলছিলাম, এই যে সিমের আটি, তো আটি বা বীজা যেটাই বলে, তো এটা না আমার ওই বেস্ট ফ্রেন্ড যে পপি, ও খুব ভালো খেত। ও সিম খেত না, কিন্তু সিমের বীজাগুলো খেত। তো ওদের বাড়িতেই গাছগুলো, মানে সিমের গাছ ছিল, তো ওই মাসি কী করতো, সিমগুলোকে আলাদা করতো আর ওই বীজগুলোকে রেখে দিত, বীজটাকে শুধু ভাজা করে দিত, ও সেটাই খেত। আমার অবশ্য অতটাও ফেভারিট নয় সিমের বীজ। আমি এরকম সিম ভাজার সাথে, মানে সিমটা আগে খেতামই না, তারপরে যখন আর কি শ্বশুরবাড়িতে গেলাম তখন আস্তে আস্তে শিখেছি এইসব খাবার। কিন্তু ও খুব ভালো খেত, তাই ওর কথাটা আজকে ভীষণ মনে পড়ে গেল। ওর সাথে এখন আর ফোনে অতটা কথা হয় না, কিন্তু কলকাতায় যখন গেছিলাম এই মাঝখানে, তখন ওর সঙ্গে খুব ভালো সময় কাটিয়েছি। মাঝে মাঝে খুব মনে পড়ে, কিন্তু সময় পাই না, ফোন করতে পারি না, বা ও সময় পায় না, কিন্তু ওর কথা ভীষণ মনে পড়ে। যাই হোক, আমার রান্নাটা কেমন হয়েছে? তুমি আবার ভাজাটা নিলা, ব্যাপারটা কি? তুমি যে বললা সিম ভাজা খাও না, ভালো কথা, কিন্তু এই ভাজাটা আবার নিলা কেন?
আমার নিলাম কারণ <clears throat> খেতে তো হবে।
খেতে তো হবে, মানে তরকারি আছে তো, ওইটা কেন খেতে হবে?
তরকারি ওখানে অনেক কম রান্না করছে।
তা কি হয়েছে? ওটা কম রান্না করেছি? হাই কপাল বন্ধুরা, এই কি বলছে, আমি নাকি কম রান্না করছি। মানে বলে না, ধরা পড়লে যা হয় আর কি। বলো ভালো রান্না করেছি তাই বলো, তাও স্বীকার করে না।
এখনো খাইনি তরকারি।
হ্যাঁ, তরকারি না, এই যে ভাজাটা মোটামুটি, তাও স্বীকার করবে না যে তুমি ভালো রান্না করেছো।
না, মোটামুটি।
যাই হোক, স্বীকার না করলেই বা কি, আর করলেই কি, সেই আমার হাতেই খেতে হবে। কিন্তু তোমরা তো বুঝতে পেরে গেছো যারা দেখেছো যে আমার বরের ভালো লেগেছে, তাই জন্যই খাচ্ছে। যাই হোক চলো।
দুপুরে খাওয়া দাওয়া করে আর তোমাদের সামনে আর আসা হয়নি। স্নান টান করে এই যে সন্ধেবেলা একটুখানি, মানে ফোনে তো অনেক কাজ থাকে, অনেক জায়গায় ভিডিও দিতে হয়, অনেক রকম এডিটিং থাকে, তো সেই জন্য কিন্তু সেই কাজগুলোই করছিলাম। আজকে আর ঘুম আর হয়নি। তো এই যে সন্ধেবেলা দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, হচ্ছে কি এটা হচ্ছে কি আমার মা আমাকে গিফট করেছে, উপহার দিয়েছে আমার জন্মদিন উপলক্ষে। মা তো পায়েসের খরচা দিয়েইছিল, তার সঙ্গে সঙ্গে মা বলছে তোকে তো কিছু দেওয়া হয়নি, পায়েস তো দিয়েইছি কিন্তু তোকে তো মানে কিছু দেওয়া হয়নি, সেই জন্য আর কি মা ওই পর্দাটা আমাকে কিনে দিয়েছে। আমার ঘরে পর্দা নেই, সেই জন্য মায়েদের চোখে কিন্তু সবই পড়ে। তো পর্দাটা কিন্তু খুব সুন্দর। আর এদিকে দেখো কুর্তি, এই কুর্তিটা তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমার বোন মেলা থেকে না সরি, ওই যেদিনকে মেলায় গেছিলাম সেদিন রাতেই আর কি দোকান থেকে আমাকে কিনে দিয়েছিল। আর সেম কুর্তি আমার বোনও একটা নিয়েছে, তো সেটা তোমাদের বলেছিলাম পরে কোনো এক ভিডিওতে দেখাবো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে জানিও আমার উপহার দুটো। আর এদিকে দেখো আমার সোনা বাবাটা পড়তে গেছিলো, পড়তে থেকে এসে একটু সময় খেলাধুলা করে দিদাবাড়ি গেছে, দিদাবাড়ি থেকে একটু খেলাধুলা করে এসে তারপরে দেখো লিখতে বসে গেছে। ওর বাড়ির ম্যাডাম যে টিউশনের ম্যাডাম যে ওকে হোমওয়ার্কগুলো দেয় সেগুলোই আর কি করতে বসে। আমার সোনা বাবাটা কিন্তু খুব ভালো, কিন্তু ওই যে আমি ভিডিও করছি দেখেছে বলে ও খুব মানে ভিডিও করতে চায় না, জানো তো, মাঝে মাঝে খুব বিরক্ত হয়। ও কোনো কাজ করলে সেটা দেখাতে চায় না আর কি, তাই প্রথমে রেগে গেছিলো, তারপর একটু মজা করছে আমার সাথে। তারপর ওদিকে পড়াশোনা করছিল, তার মধ্যে এদিকে দেখো আমার বর বললো, এই দেখো ওর দাদু নাকি পাঠিয়ে দিয়েছে আমার ছেলের জন্য গ্রেপস।